আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি, এই নয় কোটি একদিন রাস্তায় বেরিব এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না।
ফজলুর রহমান সাহেব হিসাব দিছেন আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মহিলা আছে।
ফজলুর রহমান সাহেব হিসাব দিয়েছেন আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মহিলা আছে।
এই নয় কোটি মহিলা নাকি আলেমদের বিরুদ্ধে নামবে, তাদের পাতে নাকি ভাত দিবে না।
এই নয় কোটি মহিলা নাকি আলেমদের বিরুদ্ধে নামবে, তাদের পাতে নাকি ভাত দিবে না।
আমি বলি, এই নয় কোটি মহিলা সবাই কি আপনার মতো ইসলাম বিদ্বেষী?
আমি বলি, নয় কোটি মহিলা সবাই কি আপনার মতো ইসলাম বিদ্বেষী?
সবাই কি যৌনকর্মকে সমর্থন করে?
সবাই কি যৌনকর্মকে সমর্থন করে?
সবাই কি খোলামেলা চলাফেরা পছন্দ করে?
সবাই কি চলাফেরা পছন্দ করে?
মোটেই না।
মোটেই না।
আমি মনে করি নয় কোটি মহিলাদের মধ্যে অর্ধেকেরও বেশি আছে যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
আমি মনে করি নয় কোটি মহিলাদের মধ্যে অর্ধেকেরও বেশি আছে যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
জনাব, প্রস্তুত থাকুন, তারা আপনি ফজলুর রহমান সাহেব এবং আপনার মতো ইসলাম বিদ্বেষী যারা আছে, প্রস্তুত থাকুন, আপনাদেরকেই কোনো এক সময় জুতা মারতে পারে।
জনাব, প্রস্তুত থাকুন। আপনি ফজলুর রহমান সাহেব ইসলাম বিদ্বেষী, প্রস্তুত থাকুন, আপনাদেরকেই কোনো এক সময় জুতা মারতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব ফজলুর রহমান দুই হাজার এক সাল পর্যন্ত ছিল আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে, আর এখন আছে বিএনপির সাথে।
জনাব ফজলুর রহমান দুই হাজার এক সাল পর্যন্ত ছিল আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে, আর এখন আছে বিএনপির সাথে।
আমার মনে হয় এই লোকটার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে।
আমার মনে হয় এই লোকটার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে।
তার মতো আরও কিছু লোক আছে যাদের মস্তিষ্ক বিকৃত।
তার মতো আরো কিছু লোক আছে যাদের মস্তিষ্ক বিকৃত।
আমি জানি না এই সমস্ত লোকগুলারে বিএনপি এখনও কেন তাদের সাথে রাখছে, কারণ এদের জন্যে তো বিএনপির বদনাম হবে।
আমি জানি না এই সমস্ত লোকগুলারে বিএনপি এখনো কেন তাদের সাথে রাখছে, কারণ এদের জন্য তো বিএনপির আচ্ছা শুনি এই ভদ্রলোক কি বলতেছে।
আচ্ছা শুনি এই ভদ্রলোক কি বলতেছে। জি জনাব, বলেন তো।
জি জনাব, বলেন তো।
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না।
জনাব, আপনার অভিযোগ উলামায়ে কেরামদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে কিনা যায়, এটা সম্পূর্ণ ভুল কথা।
জনাব, আপনার অভিযোগ পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে কিনা যায়, এটা সম্পূর্ণ ভুল কথা।
কেউ পাঁচশো টাকা দিলেই কারো জন্যে আলেমরা কম দোয়া করবে আর এক হাজার টাকা দিলে বেশি দোয়া করবে, এটা সম্পূর্ণ ভুল কথা।
কেউ পাঁচশো টাকা দিলেই দোয়া করবে আর এক হাজার টাকা দিলে বেশি দোয়া করবে, এটা সম্পূর্ণ ভুল কথা।
উলামায়ে কেরামগণ যাদের জন্য দোয়া করেন একেবারে মনের থেকে দোয়া করেন, কোনো টাকার বিনিময়ে দোয়া করেন না এবং কারো কাছে টাকা চানও না।
উলামায়ে কেরাম যাদের জন্য দোয়া করেন একেবারে মনের থেকে দোয়া করেন, টাকার বিনিময়ে দোয়া করেন না এবং কারো কাছে টাকা চানও না।
তো উলামায়ে কেরামদের ব্যাপারে আপনার কথা বলতে মন চায় না, কিন্তু আবার তো দেখলাম মিডিয়ার মধ্যেই বলতেছেন, তার মানে আপনার ভাষ্য অনুযায়ী আপনিই তো মিথ্যাবাদী।
তো উলামায়ে কেরামদের ব্যাপারে কথা বলতে মন চায় না, আবার দেখলাম মিডিয়ার মধ্যেই বলতেছেন, তার মানে আপনার ভাষ্য অনুযায়ী আপনি তো মিথ্যা।
জি, এরপরে আর কি বলতেছেন বলেন তো একটু শুনি।
এরপরে আর কি বলতেছেন বলেন তো একটু শুনি।
এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
জি জনাব, আপনি বলছেন যে উলামায়ে কেরামগণ পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষের কাছ থেকে খায়, তারপর মানুষের বাড়িতে খায়, লিল্লা খায়, আলেমদের মাথার মধ্যে কোনো সেন্স কাজ করে না।
আপনি বলছেন যে উলামায়ে কেরামগণ পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষের কাছ থেকে খায়, তারপর মানুষের বাড়িতে খায়, লিল্লা খায়, আলেমদের মাথার মধ্যে কোনো সেন্স কাজ করে না।
তো আপনার মাথায় যে কি সেন্স কাজ করতেছে এটা তো খুব ভালো করেই বুঝতেছি।
তো আপনার মাথায় যে কি সেন্স কাজ করতেছে এটা খুব ভালো করে বুঝতেছি।
আপনি যে আলেম বিদ্বেষী খুব ভালো করেই বুঝতেছি।
আপনি যে আলেম বিদ্বেষী ভালো করে বুঝতেছি।
এত সুন্দর একটা নাম ফজলুর রহমান, মুসলমানের নাম নিয়া আল্লাহর প্রিয় বান্দা যারা উলামায়ে কেরামগণ, রসুল যাদেরকে উত্তরাধিকারী বলছেন, মিডিয়াতে আইসা সেই রসুলের উত্তরাধিকারী যারা উলামায়ে কেরামদের ব্যাপারে বদনাম করতেছেন, আশ্চর্য।
এত সুন্দর একটা নাম ফজলুর রহমান, মুসলমানের নাম নিয়া আল্লাহর প্রিয় বান্দা যারা উলামায়ে কেরামগণ, রসুল তাদের উত্তরাধিকারী বলছেন, মিডিয়াতে আইসা সেই রসুলের উত্তরাধিকারী যারা উলামায়ে কেরামদের ব্যাপারে বদনাম করতেছেন, এরপরও বলতেছেন তাদের সেন্স নাই, আপনার সেন্স আছে?
এরপরও বলতেছেন তাদের সেন্স নাই, তাহলে কি আপনার সেন্স আছে? আশ্চর্যের বিষয়। আচ্ছা ঠিক আছে জনাব, এরপরে কি বলবেন বলেন তো শুনি।
আশ্চর্যের বিষয়। আচ্ছা ঠিক আছে এরপরে কি বলবেন বলেন তো শুনি।
তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে, তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন, শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা।
জি জনাব, আপনি বলছেন যে উলামায়ে কেরামদেরকে মোল্লাতন্ত্র, আর ইসলামে নাকি কোনো মোল্লাতন্ত্র নাই।
জি জনাব, আপনি বলছেন যে উলামায়ে কেরামদেরকে মোল্লাতন্ত্র, আর ইসলামে নাকি কোনো মোল্লাতন্ত্র নাই।
আচ্ছা, ইসলামে মোল্লাতন্ত্র আছে না নাই আমি সেই দিকে যাচ্ছি না।
আচ্ছা, ইসলামে মোল্লাতন্ত্র আছে না নাই আমি সেই দিকে যাচ্ছি না।
আপনি বলতেছেন যে মোল্লাতন্ত্র যারা, তার মানে উলামায়ে কেরামগণ নাকি ইসলামকে নষ্ট করতেছে, ধ্বংস করতেছে।
আপনি বলতেছেন যে মোল্লাতন্ত্র যারা, তার মানে উলামায়ে কেরামগণ নাকি ইসলামকে নষ্ট করতেছে, ধ্বংস করতেছে।
সম্পূর্ণ মিথ্যা কথা। উলামায়ে কেরামগণ আছে বলেই এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাপের পথ থেকে ফেরত থাকতে পারতেছে।
সম্পূর্ণ মিথ্যা কথা। উলামায়ে কেরামগণ আছে বলেই এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাপের পথ থেকে ফেরত থাকতে পারতেছে।
কারণ আপনারা তো চাইতেছেন যারা যৌনকর্মী তাদের যৌনকর্মকে পেশা হিসাবে স্বীকৃতি দিতে, আপনারা চাইতেছেন স্বামী স্ত্রীর বৈধ বৈবাহিক সম্পর্কের মধ্যে যে যৌন মিলন এইটাকে ধর্ষণ বানাইতে, আপনারা চাইতেছেন নারী পুরুষকে বিপদগামী করতে।
কারণ আপনারা তো চাইতেছেন যারা যৌনকর্মী তাদের যৌনকর্মকে পেশা হিসেবে স্বীকৃতি দিতে, আপনারা চাইতেছেন স্বামী স্ত্রীর বৈধ বৈবাহিক সম্পর্কের মধ্যে যে যৌন মিলন এইটাকে ধর্ষণ বানাইতে, আপনারা চাইতেছেন নারী পুরুষকে বিপদগামী করতে।
তো আপনারা সুদ খেতে পারলে খুশি, আপনারা ঘুষ খেতে পারলে খুশি, আপনারা ছাদাবাজি করতে পারলে খুশি, আপনারা মিথ্যা কথা বলতে পারলে খুশি, আপনারা চুরি ডাকাতি করতে পারলে খুশি।
তো আপনারা সুদ খেতে পারলে খুশি, আপনারা ঘুষ খেতে পারলে খুশি, আপনারা চাঁদাবাজি করতে পারলে খুশি, আপনারা মিথ্যা কথা বলতে পারলে খুশি, আপনারা চুরি ডাকাতি করতে পারলে খুশি।
এখন উলামায়ে কেরামগণ যারা, তারা তো কোরআন সুন্নাহর আলোকে মানুষকে সত্য কথাটা জানায় দেন, আল্লাহর আদেশ নিষেধগুলো জানায় দেন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হালাল কোনটা হারাম, এইগুলা তো উলামায়ে কেরামগণ জাতিকে জানিয়ে দিতেছেন, যার জন্যে আপনাদের চুরি ডাকাতি করতে সমস্যা হয়, সুদ ঘুষ খাইতে সমস্যা হয়, জিনা ব্যভিচার করতে সমস্যা হয়, আলেমদের জন্য আপনারা পারতেছেন না।
উলামায়ে কেরাম যারা, তারা তো কোরআন সুন্নাহর আলোকে মানুষকে সত্য কথাটা জানায় দেন, আদেশ নিষেধ জানায় দেন, কোনটা ভালো কোনটা হালাল কোনটা হারাম, এগুলো তো উলামায়ে কেরাম জানিয়ে দিতেছেন। যার জন্য আপনাদের চুরি ডাকাতি করতে সমস্যা হয়, সুদ ঘুষ খাইতে সমস্যা হয়, জিনা ব্যভিচার করতে সমস্যা হয়। আলেমদের জন্য আপনারা পারতেছেন না।
এই জন্যে মূলত ইসলামকে আপনারাই ধ্বংস করবার চান, অথচ আপনারা উলামায়ে কেরামদের উপরে এই কথাটা ছাপিয়ে দিতেছেন।
এই জন্যে মূলত ইসলামকে আপনারাই ধ্বংস করবার চান, অথচ আপনারা উলামায়ে কেরামদের উপরে এই কথাটা ছাপিয়ে দিতেছেন।
আচ্ছা ঠিক আছে জনাব, আপনার আর কি বলার আছে বলেন, এরপরে শুনি।
আচ্ছা ঠিক আছে জনাব, আর কি বলার আছে বলেন, এরপরে শুনি।
এই ছেলেপেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা। সেই ধারণা হইলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে, নারী নীতি করা যাবে না। আমি তো মনে করি এখন যদি বেগম রুকেয়া থাকতো, আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রুকেয়ারে।
জি জনাব, বুঝতে পারছি আপনার শেষের কথায় আপনি যে তাসলিমা নাসরিনের দূষর খুব সুন্দর করে বুঝে আসছে।
বুঝতে পারছি আপনার শেষের কথায় নাসরিনের বিষয় খুব সুন্দর করে বুঝে আসছে।
তাসলিমা নাসরিনরে আপনার মজা লাগে, কিন্তু আলেমদেরকে মজা লাগে না।
তাসলিমা নাসরিনকে আপনার মজা লাগে, আলেমদেরকে মজা লাগে না।
আপনি বলতেছেন যে মাদ্রাসার ছাত্ররা খায় লিল্লা, মানুষের দেওয়া অনুদান খাইতে পারে যদি কোনো মানুষ তাদের জাকাত ফিতরা সাধারণ দান মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিংয়ে দেয়, এটা তো জায়েজ আছে।
আপনি বলতেছেন যে মাদ্রাসার ছাত্ররা খায় মানুষের দেওয়া খাইতে পারে যদি কোনো মানুষ তাদের সাধারণ দান মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিংয়ে এটা জায়েজ আছে।
তবে আমার মনে হয় আপনার মতো ইসলাম বিদ্বেষী মনে হয় এক টাকাও কোনো মাদ্রাসার মধ্যে দেন না, বা কোনো আলেমুল আমাদেরকে হাদিয়া হিসেবেও দেন না, এটা আমি নিশ্চিত।
তবে আমার মনে হয় আপনার মতো ইসলাম বিদ্বেষী মনে হয় এক টাকাও মাদ্রাসার মধ্যে দেন না, আমাদেরকে হাদিয়া হিসেবে দেন না, এটা আপনি যদি হাজার বারো বলেন দেন, আমি বিশ্বাস করতে পারবো না।
আপনি যদি হাজার বারো বলেন দেন, আমি বিশ্বাস করতে পারবো না। এরপরে বলতেছেন প্রতি শুক্রবার দিন ইসলাম রক্ষার নামে সুহরাওয়ার্দী উদ্যানে উলামায়ে কেরামগণ মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যায়, আর মাদ্রাসার ছাত্ররাও উস্তাদদের কথা শুনে, অবশ্যই শুনে, কারণ মাদ্রাসার ছাত্ররা বেয়াদব না, তারা উস্তাদের খেদমত করে, উস্তাদের আনুগত্য করে।
এরপরে বলতেছেন প্রতি শুক্রবার ইসলাম রক্ষার নামে সুহরাওয়ার্দী উদ্যানে উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে যায়, আর মাদ্রাসার ছাত্ররাও উস্তাদদের কথা শুনে অবশ্যই শুনে, কারণ মাদ্রাসার ছাত্ররা বেয়াদব না, তারা উস্তাদের খেদমত করে, আনুগত্য করে, তারা জানে দিন শিখতে হলে উস্তাদের খেদমত করতে হবে, উস্তাদের কথা শুনতে হবে।
তারা জানে এলমে দিন শিখতে হলে উস্তাদের খেদমত করতে হবে, উস্তাদের কথা শুনতে হবে। এরপরে আপনি বলতেছেন ইসলাম রক্ষার নামে প্রতি সপ্তাহে শুক্রবারে বা দুই মাস এক মাস পর পর সুহরাওয়ার্দী উদ্যানে মাদ্রাসার হুজুররা ছাত্রদেরকে নিয়ে যায় তৌহিদি জনতার নামে।
এরপর আপনি বলতেছেন ইসলাম রক্ষার নামে প্রতি সপ্তাহে শুক্রবারে বা দুই মাস এক মাস পর পর সুহরাওয়ার্দী উদ্যানে মাদ্রাসার হুজুররা ছাত্রদেরকে নিয়ে যায় তৌহিদি জনতার নামে।
না না, তৌহিদি জনতার নামে না, বরং তৌহিদি জনতাও মাদ্রাসার ছাত্রদের সাথে আলেমদের সাথে অংশগ্রহণ করে।
না না, তৌহিদি জনতার নামে না, তৌহিদি জনতাও মাদ্রাসার ছাত্রদের সাথে আলেমদের সাথে অংশগ্রহণ করে।
কারণ যখনই দেখে কোনো নাস্তিক, কোনো ইসলাম বিদ্বেষী বা আপনার মতো কোনো উলামায়ে কেরাম বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী কেউ যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন তো প্রতিবাদ করবার জন্য আলেমরাই যাবে, কোনো সুর ডাকাত যাবে না, কোনো বাটফার যাবে না, কোনো ইসলাম বিদ্বেষী যাবে না।
কারণ যখনই দেখে কোনো নাস্তিক, কোনো ইসলাম বিদ্বেষী বা আপনার মতো উলামায়ে কেরাম বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন তো প্রতিবাদ করবার জন্য আলেমরাই যাবে, কোনো সুর ডাকাত যাবে না, কোনো বাটপার যাবে না, কোনো ইসলাম বিদ্বেষী যাবে না।
কারণ উলামায়ে কেরামগণ হচ্ছে ইন্নামা ওয়াররাসুল ইলম।
কারণ উলামায়ে কেরাম হচ্ছে ইন্নামা ওয়ারাসুল ইলম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ব্যাপারে বলছেন যে উলামায়ে কেরামগণ হচ্ছেন নবীদের উত্তরসূরি, আর আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যাদের অন্তরে আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় ভীতি সবচেয়ে বেশি, তারা হচ্ছে উলামায়ে কেরামগণ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ব্যাপারে বলছেন যে উলামায়ে কেরামগণ হচ্ছেন নবীদের উত্তরসূরি, আর আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যাদের অন্তরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সবচেয়ে বেশি তারা হচ্ছে উলামায়ে কেরামগণ।
তো উলামায়ে কেরামগণই তো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যাবে।
উলামায়ে কেরামগণ তো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যাবে।
উলামায়ে কেরামগণই তো কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে অবশ্যই সুহরাওয়ার্দী উদ্যানে যাবে।
উলামায়ে কেরামগণ তো কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে অবশ্যই সুহরাওয়ার্দী উদ্যানে যাবে।
সাম্প্রতিক সময়ে উলামায়ে কেরামগণ তাওহীদি জনতাকে নিয়ে সুহরাওয়ার্দী উদ্যানে গিয়েছে, শাহবাগে গিয়েছে।
সাম্প্রতিক সময়ে উলামায়ে কেরামগণ তাওহীদি জনতাকে নিয়ে সুহরাওয়ার্দী উদ্যানে গিয়েছে, শাহবাগে গিয়েছে।
কেন গিয়েছে?
কেন গিয়েছে?
মজলুম ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পক্ষে এবং মসজিদুল আকসার সম্মানার্থে এবং জালেম ইসরায়েলের বিপক্ষে।
মুসলিম ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পক্ষে এবং মসজিদুল আকসার সম্মানার্থে এবং জালেম ইসরায়েলের বিপক্ষে।
এখানে শুধু মাদ্রাসার ছাত্র এবং আলেম না, সমস্ত মুসলমানরা অংশগ্রহণ করেছেন।
এখানে শুধু মাদ্রাসার ছাত্র এবং আলেম না, সমস্ত মুসলমানরা অংশগ্রহণ করেছেন।
আমার মনে হয় আপনি অবশ্যই অংশগ্রহণ করেন নাই।
আমার মনে হয় অবশ্যই অংশগ্রহণ করেন।
এরপরে আপনি যে নারী নীতিমালার কথা বলছেন, অবশ্যই নারী নীতিমালার নামে, নারীদের অধিকার আদায়ের নামে যেইভাবে সংস্কার কমিশন প্রতিবেদন তৈরি করেছে, এই প্রতিবেদনের প্রায় পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় অনেকগুলো পয়েন্ট রয়েছে যেইগুলা কোরআন সুন্নাহর বিরুদ্ধে।
এরপরে আপনি যে নারী নীতিমালার কথা বলছেন, অবশ্যই নারী নীতিমালার নামে নারীদের অধিকার আদায়ের নামে যেইভাবে সংস্কার কমিশন প্রতিবেদন তৈরি করেছে, এই প্রতিবেদনের প্রায় পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় অনেকগুলো পয়েন্ট রয়েছে যেগুলা কোরআন সুন্নাহর বিরুদ্ধে।
তারা যৌনকর্মীদের যৌনকর্মকে পেশার স্বীকৃতি চায়, তারা স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মধ্যে যে যৌন মিলন, সহবাস, এইটাকে স্ত্রী যদি রাজি না হয় ধর্ষণের সাথে তুলনা করেছে।
তারা কর্মীদের যৌন কর্মকে পেশার স্বীকৃতি চায়, তারা স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মধ্যে যে যৌন সহবাস, এইটাকে স্ত্রী যদি রাজি না হয় ধর্ষণের সাথে তুলনা করেছে।
স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি আবার ধর্ষণ বলতে কোনো শব্দ আছে?
স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি আবার ধর্ষণ কোনো শব্দ আছে?
তো উলামায়ে কেরামগণ তো অবশ্যই এইগুলার প্রতিবাদ করবে, কারণ আল্লাহ বলছেন নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিইতুম, যে তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র, তোমরা যেইভাবে ইচ্ছা তোমাদের শস্যক্ষেত্রে তোমরা গমন করতে পারো।
উলামায়ে কেরাম অবশ্যই এইগুলার প্রতিবাদ করবে। কারণ আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, যে তোমাদের স্ত্রীরা তোমাদের শস্য ক্ষেত্র, তোমরা যেইভাবে ইচ্ছা তোমাদের শস্য ক্ষেত্রে তোমরা গমন করতে পারো।
যেখানে আল্লাহ পাক স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মধ্যে সহবাসকে হালাল করেছেন, আপনারা এইটাকে ধর্ষণ বানায়া আমাদের নারী পুরুষদেরকে, ইমানদার নারী পুরুষদেরকে যৌনকর্মীদের দিকে ঠেলে দিবার চাইতেছেন।
যেখানে আল্লাহ পাক স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কের মধ্যে সহবাসকে হালাল করেছেন, আপনারা এইটাকে ধর্ষণ বানায়া আমাদের নারী পুরুষদেরকে, ইমানদার নারী পুরুষদেরকে যৌনকর্মীদের ঠেলে দিবার চাইতেছে।
তো আলেমরা কি বসে থাকবে?
তো আলেমরা কি বসে থাকবে?
অবশ্যই আলেমরা প্রতিবাদ করবে।
অবশ্যই আলেমরা প্রতিবাদ করবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি বলতেছেন বলেন শুনি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি বলতেছেন
যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই।
বলেন শুনি। আচ্ছা ঠিক আছে জনাব, যারা যৌনকর্ম করে আমরা তাদেরকে বেশ্যা বলবো না।
আচ্ছা ঠিক আছে, যারা যৌনকর্ম করে আমরা তাদেরকে বেশ্যা বলবো না।
আপনি যেহেতু নামটা আপনার ফজলুর রহমান, যেহেতু আপনি নিজেকে মুসলমান দাবি করেন, বিবাহ বহির্ভূত জিনা বেবিচার আমার আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন।
আপনার ফজলুর রহমান, মুসলমান দাবি করেন, বিবাহ বহির্ভূত জিনা ব্যভিচার রব্বুল আলামিন হারাম করেছেন।
এখন আপনি সত্যি যদি মুসলমান হয়ে থাকেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া যদি কোনো নারী পুরুষ জিনা করে, যৌনকর্ম করে, তাইলে তাদেরকে আপনি কি বইলা ডাকবেন?
এখন আপনি সত্যি যদি মুসলমান হয়ে থাকেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ছাড়া যদি কোনো নারী পুরুষ জিনা করে, যৌনকর্ম করে, তাইলে তাদেরকে আপনি কি বলে ডাকবেন?
আপনি শিখাইয়া দেন, আপনার কাছ থেকেই শিখি।
আপনি শিখাইয়া দেন, আপনার কাছ থেকে
এরপরে কি বলতে চাই আমরা একটু শুনি।
আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে।
বলতে চাই আমরা একটু শুনি।
ও, আপনি মাকে বলবেন মা যেন তার পেটের মধ্যে কোনো আলেমুল আমাদেরকে ধারণ না করেন।
ও, আপনি মাকে বলবেন মা যেন তার পেটের মধ্যে আলেমুল আমাদেরকে ধারণ না করে।
আচ্ছা বলেন তো জনাব, আপনার কথায় কি কোনো মায়ের পেটের মধ্যে বাচ্চা আসা বন্ধ হয়ে যাবে?
আচ্ছা বলেন তো, আপনার কথায় কি কোনো মায়ের পেটের মধ্যে বাচ্চা আসা বন্ধ হয়ে যাবে?
আপনি তো ইসলাম বিদ্বেষী কথা বলছেন।
বেশি কথা বলছেন।
আরে কার পেটে সন্তান আসবে, কার পেটে সন্তান আসবে না, ছেলে আসবে না মেয়ে আসবে, আলেম হবে না সুর ডাকাত হবে, এটা তো আমার আল্লাহ জানেন।
কার পেটে সন্তান আসবে, কার পেটে সন্তান আসবে না, ছেলে আসবে না মেয়ে আসবে, আলেম হবে না সুর ডাকাত হবে, আমার আল্লাহ জানেন।
আমার আল্লাহ বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন।
আল্লাহ বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন।
ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উয-যুকুর, তিনি যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা কন্যা দেন।
ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা কন্যা দেন।
আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে ইচ্ছা ছেলে এবং মেয়ে দুইটাই দেন।
ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে ইচ্ছা ছেলে এবং মেয়ে দুইটাই দেন।
ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা কোনোটাই দেন না, বন্দা বানায় রাখেন।
ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা কোনোটাই দেন না, বন্দা বানায় রাখেন।
তো জনাব, শকুনের দোয়ায় যেমন গরু মরে না, আপনার কথাতেও কোনো মায়ের পেটে যদি কোনো আলেম জন্ম নেওয়ার কথা থাকে, আল্লাহর পক্ষ থেকে সিস্টেম থাকে, তো আপনার কথাতেও কোনো মায়ের পেটে উলামায়ে কেরামগণের ধারণ করা বন্ধ হয়ে যাবে না।
তো জনাব, শকুনের দোয়ায় গরু মরে না, আপনার কথাতেও কোনো মায়ের পেটে যদি কোনো আলেম জন্ম নেওয়ার কথা থাকে, আল্লাহর পক্ষ থেকে সিস্টেম থাকে, আপনার কথাতেও কোনো মায়ের পেটে উলামায়ে কেরামগণের ধারণ করা বন্ধ হয়ে যাবে না।
অযথা শকুনের মতো গরু মরার জন্য দোয়া কইরা কোনো লাভ নাই।
অযথা শকুনের মতো গরু মরার জন্য দোয়া করে কোনো লাভ নাই।
আচ্ছা এরপরে কি বলছে শুনি।
আচ্ছা এরপরে কি বলছে শুনি।
মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে।
ও, আপনি মৌলানা মৌলভী সাহেবদের ঘরের মধ্যে যে সমস্ত মহিলারা আছে তাদেরকেও বলবেন যে এদের বাচ্চা তোমরা পেটে নিও না।
ও, আপনি মৌলানা মৌলভী সাহেবদের ঘরের মধ্যে যে সমস্ত মহিলারা আছে তাদেরকেও বলবেন যে এদের বাচ্চা তোমরা পেটে নিও না।
উত্তর তো আগেই দিয়েছি, শকুনের দোয়ায় যেমন গরু মরে না, আপনার মতো ফজলুর রহমান সাহেবের কথাতেও কোনো আলেমের স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা আসা বন্ধ হয়ে যাবে না।
উত্তর তো আগেই দিয়েছি, শকুনের দোয়ায় যেমন গরু মরে না, আপনার মতো ফজলুর রহমান সাহেবের কথাতেও কোনো আলেমের স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা আসা বন্ধ হয়ে যাবে না।
আর যেই মহিলা একজন আলেমকে বিয়ে করেছে, সে ইসলামকে ভালোবাসে বলেই একজন আলেমকে স্বামী হিসাবে গ্রহণ করে নিয়েছে, ওই মহিলা আপনার কথায় আলেমের বাচ্চা ফেটে নিতে বন্ধ করে দিবে না, বরং আমার তো মনে হয় আপনাকে ধিক্কার জানায়, পারলে আরও কিছু দিয়া আপনাকে আঘাত করবে।
আর যে মহিলা একজন আলেমকে বিয়ে করেছে, সে ইসলামকে ভালোবাসে বলেই একজন আলেমকে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছে, ওই মহিলা আপনার কথায় আলেমের বাচ্চা পেটে বন্ধ করে দিবে না, আমার তো মনে হয় আপনাকে ধিক্কার জানায়, আরো কিছু দিয়া আপনাকে আঘাত করবে, সেটা কোন জিনিস নাম নাইবা বললাম এই মুহূর্তে।
সেইটা কোন জিনিস আমি আর নাম নাইবা বললাম এই মুহূর্তে। তারপরে বলতেছে উলামায়ে কেরামগণ নাকি নারীদেরকে ছোট করে দেখে।
তারপরে বলতেছে উলামায়ে কেরামগণ নাকি নারীদেরকে ছোট করে দেখে।
এটা বলার কারণ কি বুঝছেন প্রিয় দর্শক?
এটা বলার কারণ কি বুঝছেন প্রিয় দর্শক?
এটা বলার কারণ হচ্ছে ওই যে আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলছেন, ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
এটা বলার কারণ হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
আল্লাহ সম্পদ বন্টন করে দিয়েছেন, কোনো পিতা যদি মারা যায় তাহলে তার ছেলে মেয়ে সন্তান যাদেরকে রেখে যাবে তার সম্পত্তি ভাগ হবে দুইটা মেয়ের সমান একটা ছেলে।
আল্লাহ সম্পদ বন্টন করে দিয়েছেন, কোন পিতা যদি মারা যায় তাহলে তার ছেলে মেয়ে সন্তান যাদেরকে রেখে যাবে সম্পত্তি ভাগ হবে দুইটা মেয়ের সমান একটা ছেলে।
মানে এইটাকে তাদের কাছে বৈষম্য মনে হইতেছে।
এইটাকে তাদের কাছে বৈষম্য মনে হইতেছে।
যাই হোক, এর ব্যাখ্যা আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, আমি আর ভিডিও লম্বা করতে চাইতেছি না।
যাই হোক, আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, আমি আর ভিডিও লম্বা করতে চাইতেছি না।
নারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন অনেক দিক থেকে দিয়েছেন।
নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিক থেকে দিয়েছেন।
তারপরে তারা চাইতেছে কৃষিকাজে, এমনকি সব কাজের মধ্যে নারীদেরকে ব্যবহার করতে।
তারপরে তারা চাইতেছে কৃষিকাজে এমনকি সব কাজের মধ্যে নারীদেরকে ব্যবহার করতে।
আল্লাহ বলছেন নারীদেরকে পর্দায় রাখতে, নারীদেরকে সুরক্ষিত রাখতে, নারীদেরকে বেশি করে ইজ্জত দিতে, নারীদেরকে যেন কষ্ট দেওয়া না হয়, ঘরের ভিতরে থাকবে, সম্মানের সাথে থাকবে, আরামসে থাকবে।
আল্লাহ বলছেন নারীদেরকে পর্দায় রাখতে, নারীদেরকে সুরক্ষিত রাখতে, নারীদেরকে বেশি করে ইজ্জত দিতে, নারীদেরকে কষ্ট দেওয়া না হয়, ঘরের ভিতরে থাকবে, সম্মানের সাথে থাকবে, আরামসে থাকবে।
আর তারা চাইতেছে আমাদের নারীদেরকে সমান অধিকারের নামে বের কইরা পুরুষদের সাথে পুরুষরা যেমন রৌদ্র নাই, বৃষ্টি নাই, সব জায়গার মধ্যে দৌড়ায় কাজ করে, নারীদেরকেও এইভাবে পুরুষদের মতো না চাইবে।
আর তারা চাইতেছে আমাদের নারীদেরকে সমান অধিকারের নামে বের কইরা পুরুষদের সাথে পুরুষরা যেমন রৌদ্র নাই, বৃষ্টি নাই, সব জায়গার মধ্যে দৌড়ায় কাজ করে, নারীদেরকেও এইভাবে পুরুষদের মতো নাচাইবে।
তাহলে বলেন তো, উলামায়ে কেরামগণ কি আল্লাহর বিধান শোনায়া নারীদেরকে ছোটো করছে?
তাহলে বলেন তো, উলামায়ে কেরামগণ কি আল্লাহর বিধান শোনায় নারীদেরকে ছোট করছে?
না না, ছোটো করে নাই, বরং নারীদেরকে যথার্থ ইজ্জত নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে।
না না, ছোট করে নাই, বরং নারীদেরকে যথার্থ ইজ্জত নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে।
আর মূলত ফজলুর রহমান সাহেব, আপনারাই নারীদেরকে ছোটো করছেন, আপনাদের উদ্দেশ্য কিন্তু খারাপ।
আর আপনারাই নারীদেরকে ছোট করছে, উদ্দেশ্য নারীরা যদি বের হয়ে যায় তাহলে আপনাদের মনের মধ্যে যে আকাঙ্ক্ষা আছে পূর্ণ করতে সুবিধা।
নারীরা যদি বের হয়ে যায় তাহলে আপনাদের মনের মধ্যে যে কু আকাঙ্ক্ষা আছে ওইটা পূর্ণ করতে সুবিধা হবে। কারণ আলেমরা নারীদেরকে পর্দার ওয়াজ করে, নারীরা বাসার ভিতরে থাকলে আপনারা তো পারতেছেন না মনের খাহেশ পূরণ করবার জন্য।
আলেমরা নারীদেরকে পর্দার নারীরা বাসার ভিতরে থাকলে আপনারা তো খায়েশ পূরণ করবার এটাই হচ্ছে মূল কথা।
এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা, এরপরে কি বলতেছে শুনি।
এরপরে
যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা, তারা তো ফিফটি পার্সেন্ট, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি। এই নয় কোটি একদিন রাস্তায় বাইরিব এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না।
এই দেশের মধ্যে আঠারো কোটি মানুষ আছে।
এই দেশের মধ্যে আঠারো কোটি মানুষ আছে।
ফজলুর রহমান সাহেব হিসাব দিছেন, আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মহিলা আছে।
ফজলুর রহমান সাহেব হিসাব দিয়েছেন, আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মহিলা আছে।
এই নয় কোটি মহিলা নাকি আলেমদের বিরুদ্ধে নামবে, তাদের পাতে নাকি ভাত দিবে না।
এই নয় কোটি মহিলা নাকি আলেমদের বিরুদ্ধে নামবে, তাদের পাতে নাকি ভাত দিবে না।
আমি বলি, এই নয় কোটি মহিলা সবাই কি আপনার মতো ইসলাম বিদ্বেষী?
আমি বলি, নয় কোটি মহিলা সবাই কি আপনার মতো ইসলাম বিদ্বেষী?
সবাই কি যৌনকর্মকে সমর্থন করে?
সবাই কি যৌনকর্মকে সমর্থন করে?
সবাই কি খোলামেলা চলাফেরা পছন্দ করে?
সবাই কি চলাফেরা পছন্দ করে?
মোটেই না।
মোটেই না।
আমি মনে করি নয় কোটি মহিলাদের মধ্যে অর্ধেকেরও বেশি আছে যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
আমি মনে করি নয় কোটি মহিলাদের মধ্যে অর্ধেকেরও বেশি আছে যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
জনাব, প্রস্তুত থাকুন, তারা আলেমদের পাতে বাদ দেওয়া বন্ধ করবে না, তারা আলেমদের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদের জন্য নামবে না, বরং তারা নিঃসন্দেহে আলেমদের সম্মানার্থে, ইসলামের সম্মানার্থে, আল্লাহ এবং রসুলের পক্ষে তারা আছেন, এইটা প্রমাণের জন্যে আপনি ফজলুর রহমান সাহেব এবং আপনার মতো ইসলাম বিদ্বেষী যারা আছে, নারী বিদ্বেষী যারা আছে, যারা নারীদের অধিকারের নামে নারীদেরকে বিপদগামী করতে চান, প্রস্তুত থাকুন, আপনাদেরকেই কোনো এক সময় জুতা মারতে পারে।
জনাব, প্রস্তুত থাকুন, তারা আলেমদের পাতে বাদ দেওয়া বন্ধ করবে না, আলেমদের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদের জন্য নামবে না, বরং তারা নিঃসন্দেহে আলেমদের সম্মানার্থে, ইসলামের সম্মানার্থে আল্লাহ এবং রাসূলের পক্ষে তারা আছেন প্রমাণের জন্য আপনি ফজলুর রহমান সাহেব আপনার মতো ইসলাম বিদ্বেষী যারা আছে, নারী বিদ্বেষী যারা আছে, যারা নারীদের অধিকারের নামে নারীদেরকে বিপদগামী করতে চান, প্রস্তুত থাকুন, আপনাদেরকেই কোনো এক সময় জুতা
সর্বশেষে বলতে চাই, বিএনপির হাইকমান্ড যারা আছে, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে বলি নাই, আমি একজন ব্যক্তি ফজলুর রহমানের বিরুদ্ধে বলেছি।
সর্বশেষে বলতে চাই, বিএনপির হাইকমান্ড যারা আছে, আপনাদের বিরুদ্ধে বলি না, আমি একজন ব্যক্তি ফজলুর রহমানের বিরুদ্ধে বলেছি।
আমি জানি তার বক্তব্য আপনাদের সবার বক্তব্য না, এই লোকটাকে আপনারা দমন করেন।
আমি জানি তার বক্তব্য আপনাদের সবার বক্তব্য না, এই লোকটাকে আপনারা দমন করেন।
এটা মুসলিম দেশ, এই দেশের মানুষ ইসলামের কোনো বিধান মানুক বা না মানুক, কম মানুক আর বেশি মানুক, ইসলামের বিধানকে স্বীকার করে, আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে।
এটা মুসলিম দেশ, এই দেশের মানুষ ইসলামের কোনো বিধান মানুক বা না মানুক, মানুক আর বেশি মানুক ইসলামের বিধানকে স্বীকার করে, আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে।
আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, এই দেশের তাওহীদি জনতা, এই দেশের মানুষ তাদেরকে পছন্দ করে না।
আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, এই দেশের তাওহীদি জনতা, এই দেশের মানুষ তাদেরকে পছন্দ করে না।
দেখুন প্রিয় ভাইরা, এই দেশের মধ্যে উলামায়ে কেরামগণ একটা শ্রেণী, এর বাইরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, আরও বিভিন্ন পেশার লোকজন আছে।
দেখুন প্রিয় ভাইরা, এই দেশের মধ্যে উলামায়ে কেরাম একটা শ্রেণী, এর বাইরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, আরো বিভিন্ন পেশার লোকজন আছে।
বলেন তো, কোন উলামায়ে কেরামগণ মিডিয়াতে যায়া কোনো পেশার লোকের বিরুদ্ধে এইরকম বক্তব্য দিয়েছে?
বলেন কোন উলামায়ে কেরাম মিডিয়াতে যায় কোনো পেশার লোকের বিরুদ্ধে এইরকম বক্তব্য দিয়েছে?
দেয় নাই। আমরা যদি কখনো কারো বিরুদ্ধে কথা বলি, তাহলে কোনো অপরাধীর বিরুদ্ধে কথা বলি।
কারো বিরুদ্ধে কথা বলি, অপরাধীর বিরুদ্ধে কথা বলি।
সামষ্টিকভাবে সব ডাক্তারদের বিরুদ্ধে বলি না, কোনো ডাক্তার যদি খারাপ হয় তার বিরুদ্ধে বলি, সব ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলি না, কোনো ইঞ্জিনিয়ার যদি খারাপ হয় তার বিরুদ্ধে বলি, সব জেনারেল শিক্ষিত লোকের বিরুদ্ধে বলি না, তাদের মধ্যে কেউ যদি খারাপ কিছু করে তার বিরুদ্ধে বলি।
সামষ্টিকভাবে সব ডাক্তারদের বিরুদ্ধে বলি না, যদি খারাপ হয় তার বিরুদ্ধে বলি, সব ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলি না, ইঞ্জিনিয়ার যদি খারাপ হয় তার বিরুদ্ধে বলি, সব জেনারেল শিক্ষিত লোকের বিরুদ্ধে বলি না, তাদের মধ্যে কেউ যদি খারাপ কিছু করে তার বিরুদ্ধে বলি।
আমাদের দায়িত্বই তো হচ্ছে কেউ যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অবস্থান নেয়, আমরা যারা উলামায়ে কেরামগণ, এইটা আমাদের ডিউটি, আমরা যেন মানুষকে জাগ্রত করি, সচেতন করি, ইসলামের বিধানটা জানায়া দেই।
আমাদের দায়িত্ব তো হচ্ছে ইসলামের বিরুদ্ধে করে, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অবস্থান নেয়। আমরা যারা উলামায়ে কেরাম, এটা আমাদের ডিউটি, মানুষকে জাগ্রত করি, সচেতন করি, বিধানটা জানায় দেই।
ও ফজলুর রহমান সাহেব, আপনার এত জ্বলে কেন?
ও ফজলুর রহমান সাহেব, আপনার এত জ্বলে কেন?
ও জ্বলে কেন বুঝছি, ওই যে একটু আগেই না বলছিলেন যে তাসলিমা নাসরিনের জন্য আপনার খুব কষ্ট লাগে।
ও জ্বলে কেন বলছি? একটু আগেই না বলছিলেন যে তাসলিমা নাসরিনের জন্য আপনার খুব কষ্ট লাগে।
তাই প্রিয় ভাই, আশা করি আমার কথায় মনে কষ্ট না নিয়া, জীবনটা তো শেষের পথে, আপনার চেহারার দিকে তাকায়া দেখছেন, চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই।
প্রিয় ভাই, আশা করি আমার কথায় মনে কষ্ট না নিয়ে জীবনটা তো শেষের চেহারার দিকে তাকায় দেখছেন, চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই।
এটা কি মুসলমানের চেহারা নাকি অন্য কোনো সম্প্রদায়ের চেহারা, বোঝার কোনো উপায় নাই।
মুসলমানের চেহারা অন্য কোনো সম্প্রদায়ের চেহারা বোঝার কোনো উপায় নাই।
মরে তো যেতে হবে, পারলে লাইনে আসেন, না পারলে চুপচাপ বৈশা থাকেন।
মরে তো যেতে হবে, পারলে লাইনে আসেন, না পারলে চুপচাপ বসে থাকেন।
অযথা আলেমদের বিরুদ্ধে, কোরআন সুন্নার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বইলা জুতা খাওয়ার মতো আচরণ করেন না।
অযথা আলেমদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে জুতা খাওয়ার মতো আচরণ করে।
প্রিয় দর্শক, প্রতিবাদ অব্যাহত রাখুন।
দর্শক, প্রতিবাদ অব্যাহত রাখুন।
এই সমস্ত লোকদেরকে ইসলামের বিরুদ্ধে কথা বলার সুযোগ দেওয়া যাবে না।
এই সমস্ত লোকদেরকে ইসলামের বিরুদ্ধে কথা বলার সুযোগ দেওয়া যাবে না।
আপনি যেই দলেরই হন না কেন, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নিবে, আমরা দলীয় পরিচিতি বাদ দিয়া আমরা যারা মুসলমান, মুসলমান পরিচয়টাকে সবার উপরে মাথায় রেখে আমরা ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে।
যেই দলেরই হন না কেন, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, দলীয় পরিচিতি বাদ দিয়া আমরা যারা মুসলমান, মুসলমান পরিচয়টাকে সবার উপরে মাথায় রেখে আমরা ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।